আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা করছি ঠিক ফজর থেকে স্টার্ট করলাম। ম্যাক্সিমাম হচ্ছে 3টার দিকে ঘুম থেকে উঠে যায়। রাতে উঠে তাহাজ্জুদের নামাজটা শেষ করে হচ্ছে আমি একটু ওজিফা করি, সাথে আমার হাজব্যান্ডও। এর ভিতরে হচ্ছে ওজিফা শেষ করে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম আসো একটা ভিডিও করি। দেন ভিডিও করে ফজর নামাজ পড়ে কোরআন শরীফ পড়লাম, দেন আবারও ওজিফা করলাম। এখন আসছি ঘুমাতে, এসে দেখি মশার উপরে কি পরিমাণ মশা, আর মানাতে বাবা সেগুলো মারছিল। আর এই তো তারপর ঘুমিয়েছিলাম। ঘুম থেকে অলরেডি হচ্ছে উঠেছিলাম 11টার সময়, যেহেতু রোজা ছিলাম এবং মানাতে বাবাও হচ্ছে রোজা ছিল, তো ও অফিসে চলে গিয়েছে। আর ম্যাডাম ঘুম থেকে ওঠানোর পরে তাকে ব্রেকফাস্ট করাচ্ছি। আর আগের ভিডিও তো আপনারা মোটামুটি দেখেছেন আমি বাসাটা ক্লিন করে ফেলেছি। আর এদিকে আমার হেল্পিং হ্যান্ডও চলে এসেছে, সে এখন হচ্ছে কাপড় চোপড় গোছাচ্ছে। আর আজকে হচ্ছে আম্মুর বাসায় যাব, এই জন্য আমার রান্নাবান্নার ঝামেলাও নাই। আর এখানে এই তো আমি সব কাপড়গুলো হচ্ছে এখন এই ব্যাগটার ভিতরে নিয়ে নিব। আর এই তো আমার মেয়ের হচ্ছে ফাল্গুনের লুক এটা ছিল। ফাল্গুনে আমাদের একটু প্ল্যান ছিল আমরা বাইরে যাব, বাট মান্নাতের পাপার জন্য আর হয়নি, কারণ সে আজকে একটু বেশি ব্যস্ত ছিল। তো কোনো ব্যাপার না, এখন তো কাজ করতে হবে। তো এই তো আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম মা আর মেয়ে মিলে। তারপরও হচ্ছে ড্রেস আপ নিয়ে নিয়েছিলাম। আর এই যে মান্নাত বুড়ি তার মেহেদিটা দেখাচ্ছে। তারপর মান্নাত আমাকে বলছিল আমি এই জায়গার ভিডিওটা নেওয়া, তাই ওর জন্য নেওয়া। আর এই তো আলহামদুলিল্লাহ আমার বাসায় ঠিকঠাকভাবে আমরা চলে এসেছি। এখন হচ্ছে আম্মুর বাসা আসার পরে দেখলাম আম্মু শবে বরাতের জন্য বুটের হালুয়া বাটাবাটি করছে। আর এই তো এখানে আমার বোন এগুলো সব কাটাকাটি করে রেখেছে। মাশাআল্লাহ মান্নাত হচ্ছে সবাই কাজ করতে দেখলে ও কাজ করার আগ্রহ দেখায়। আর এদিকে হচ্ছে আম্মু হালুয়া বানাচ্ছিল, আমি এখানে এসে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর যেহেতু রোজা ছিলাম এই জন্য আম্মু চিকেন বিরিয়ানি করেছিল ইফতারির জন্য, ওটা করলাম। অ্যান্ড এখানে হচ্ছে সুজির হালুয়াটা কাটছিলাম। ছোটোবেলায় না শবে বরাতে আম্মু এভাবে হালুয়া করে দিত, আর আমরা ওয়েট করতাম কখন হালুয়া আসবে, এভাবে করে হচ্ছে কাটবো এবং হালুয়াগুলোকে সাজাবো। তো অনেক বছর পরে আবারও এই কাজটা করতে পারলাম, আর করে আগের দিনের কথা মনে পড়ে গেল। আর এক কাপ চা না হলে তো শরীর একটুও ভালো লাগবে না। তারপর আমার বোন চা বানালো, খেলাম। আর মাশাআল্লাহ এই তো আমার ছোট্ট বুড়িটার হচ্ছে পয়লা ফাল্গুনের লুক ছিল। আর আম্মা একটা পায়েস রেডি করেছিল, এটা অনেক মজা ছিল। আর এখানে মোটামুটি অলমোস্ট হচ্ছে আমাদের 3 রকমের হালুয়া বানানো হয়ে গিয়েছে। আর পায়েসটা ছিল গিয়ে সাবুদানার। আর এখানে আমাদের ভোর রাতে খাওয়ার জন্য আলু ভর্তা আর ইলিশ মাছের একটা দো পেঁয়াজা করা হয়েছিল।
আর এখন যেহেতু হালুয়াগুলো একটু ড্রাই হয়ে গিয়েছে, এখন আম্মু এগুলোকে আস্তে আস্তে করে সব তুলে নিচ্ছে। তারপর সব হচ্ছে ভাগ ভাটালি করছে, আমার বোনের শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ি, তারপর সবার বাসায় দিবে, ওগুলো আম্মু বক্স করে ফেলেছে। আর এটা ছিল পরের দিন দুপুরের ভিডিও। আমি ঘুম থেকে উঠেছিলাম একটার সময়, উঠে দেখে অলমোস্ট আম্মু রুটি বানিয়ে ফেলেছে। আমি এখন রুটিগুলোকে আম্মুর সাথে একটু ছেঁকে নিচ্ছি। আর এখানে আম্মু ঝাল ঝাল করে খিচুড়ি রান্না করছিল। আর এই খিচুড়িটা আমাদের ইফতারির জন্য ছিল, আমি আর আমার বোন রোজা ছিলাম। এখানে আমি মুরগির রেজালাটা হচ্ছে রেডি করে নিয়েছিলাম। মরিচ আর লবণ দিয়ে মেখে ওগুলোকে তেলে ভালো করে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজের বেরেস্তা করে বাদাম বাটা দিয়ে নিলাম, পেঁয়াজ আদা রসুন বাটা দিলাম, তারপর হচ্ছে একটু সস দিয়েছিলাম আর লবণ আর স্বাদ মতো দিয়েছিলাম কাঁচামরিচ। তারপর চিকেনগুলো ভাজাটা কষানো হয়ে গেলে দিয়ে কষিয়ে নিয়েছি। তো আমার চিকেন কোরমা রান্না করা শেষ। আর এখানে রাঁধছিলাম আমাদের বরিশালের ঐতিহাসিক গরুর মাংস, যেটা নারকেল দিয়ে করা হয়। গরুর মাংস আপনারা নর্মালি যেভাবে রান্না করেন সেভাবেই, জাস্ট এখানে নারকেলটা অ্যাড করা হয়। এটা খেতে অনেক মজাও হয়। তাড়াহুড়ার কারণে আমি ফুল ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, নেক্সট কোনো ভিডিওতে আমি এটা দিব। আর এই তো এখানে আমরা ইফতারি করছিলাম। ইফতারির শেষে এখানে আমি পোলাও রান্না করে নিয়েছিলাম। আর এখন তো পোলাওটা হচ্ছে আমি কিশমিশ দিয়ে নিয়েছি, জাস্ট হচ্ছে ফান করলাম। তারপর একটু এক কাপ চা খেয়ে নিব, দেন গোসল করতে যাব। যেহেতু হচ্ছে আজকে শবে বরাত, তো নামাজ তো পড়বে মাস্ট। তো চা খেতে খেতে আমি আম্মুর বেলকনিতে বাগানগুলো দেখছিলাম, গাছগুলো অনেকটাই মরে গিয়েছে। আম্মু কি যেন একটা সার দিয়েছে, এটা ভালো ছিল না। আর এই তো আমার ছোট্ট বেবিটাকে এখন আমি হচ্ছে চিকেন খাওয়াচ্ছিলাম। আর এখানে আমরা বোনরা এবং আম্মু মিলে অনেক অনেক গল্প করছিলাম। আর এই তো মানাদের বাবা চলে এসেছে, এখন ও হচ্ছে খাওয়া দাওয়া করে মসজিদে যাবে, তো ওর জন্য হচ্ছে খাওয়া দাওয়া সব সার্ভ করে নিলাম। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। এখানে মানাদের বাবা খাচ্ছিল আর আমি গল্প করছিলাম। আর নামাজ শেষ করে মানাদের বাবা মসজিদ থেকে আসছে, তখন হচ্ছে ও মিলাদ ছিল একটা, ওইখান থেকে কিছু মিষ্টি পেয়েছিল, ওটা মানাত কিনে দিল, মানাত খাচ্ছিল। তারপর মানা সবার নামাজ পড়া দেখে ও নামাজ পড়তে চাচ্ছিল, তো আমার বোন হচ্ছে ওকে নামাজ পড়াচ্ছে। আর মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু কালেমা তাইবাটা বলতে পারে, চলেন ওর মুখ থেকে শুনি আমরা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর এই যে আমার ছোট দুষ্টু বুড়িটা, সে হচ্ছে ফ্লোরে বসে খেলা করবে, ওর মা ওকে নামতেই দিবে না। তারপর আমার সাথে কান্নাকাটি করতেছে। ওকে নিয়ে আমি নিচে চলে এসেছি এবং সে তার বোনকেও ডাকছে খেলার জন্য।
তারপরে তো তাকে একটু হেজাব পরে কিছু, যেহেতু তার এবার ফার্স্ট শবে বরাত, তার কিছু ছবি এবং ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর এখানে মাশাআল্লাহ দুই বোন হচ্ছে সুন্দরভাবে ছবি এবং অনেক কিউট কিউট ভিডিও ক্যাপচার করে রাখলাম। মাশাআল্লাহ ওদের দুই বোনের বন্ডিংটা অনেক ভালো। ওরা কিন্তু খেলা করে, মারামারি একটু করে না। বোনকে আবার খাওয়িয়ে দিচ্ছিল, বোন আবার হচ্ছে খেতে চাচ্ছিল না। এখানে ওর বাবার সাথেও ছবি তুলতে চাচ্ছি। ওর বাবাকে বললাম, যেহেতু আজকে ভ্যালেন্টাইন ডে ছিল, তুমি কেন আমাকে ফুল দিলে না? তো ও হচ্ছে ফুল এনেছিল, সেটা মানা নষ্ট করে ফেলেছে, তাই আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখাবে নেক্সট ভিডিও।